আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. আপনার শরীর কি আগের মতো ফিট নেই? হঠাৎ হাঁটলেই ক্লান্ত লাগছে? ওজন বেড়ে গেছে? তাহলে আপনি সঠিক জায়গাতেই এসেছেন। আজকের এই ভিডিওতে আমরা এমন 10টি কার্যকর উপায় জানব যেগুলো আপনি সহজেই প্রতিদিনের জীবনে অনুসরণ করতে পারেন এবং ফিট থাকতে পারেন একদম প্রাকৃতিক ও স্বাস্থ্যকরভাবে। এই পদ্ধতিগুলো শুধু ডায়েট বা ব্যায়ামের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আপনার লাইফস্টাইলের এমন কিছু ছোট পরিবর্তন নিয়ে আসছে যা দীর্ঘমেয়াদে আপনাকে সুস্থ, সতেজ ও শক্তিশালী রাখবে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে একটি এক্সট্রা সিক্রেট টিপস যা শরীরকে রাখবে তরুণ ও সুগঠিত। নাম্বার 1, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন। হাঁটা হলো পৃথিবীর সবচেয়ে প্রাকৃতিক এবং সহজ ব্যায়াম। দিনে অন্তত 30 মিনিট হাঁটার মাধ্যমে আপনার শরীরের রক্ত সঞ্চালন স্বাভাবিক হবে, পেশি সক্রিয় থাকবে এবং হার্টও সুস্থ থাকবে। যাদের জিমে যাওয়ার সময় ও সুযোগ নেই, তাদের জন্য প্রতিদিন সকালে বা সন্ধ্যায় হাঁটা চলা হতে পারে সেরা সমাধান। এক্সট্রা টিপস হলো, হাঁটার সময় মোবাইলে কথা না বলে গভীরভাবে শ্বাস নিন, এতে ফুসফুস ভালো কাজ করবে। টিপস নাম্বার 2 হলো, প্রতিদিন রাতে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমান। অনেকে মনে করেন শুধু খাওয়া দাওয়া আর ব্যায়ামেই শরীর ফিট থাকে, কিন্তু আপনি যদি নিয়মিত পর্যাপ্ত ঘুম না নেন তাহলে শরীর ভেতর থেকেই দুর্বল হতে শুরু করে। ঘুম শরীরের হরমোন ব্যালেন্স করে, মানসিক চাপ কমায় এবং পেশিগুলোর রিকভারিতে সহায়তা করে। রাত 11টার সময় ঘুমানো এবং ভোর 5টার সময় উঠে পড়লে শরীর স্বাভাবিকভাবেই সজীব থাকে। টিপস নাম্বার 3 হল চিনি এবং চর্বি কমান। সাদা চিনি এবং ট্রান্সফ্যাট আমাদের দেহের শত্রু। প্রতিদিনের খাদ্য তালিকা থেকে কোল্ড ড্রিঙ্কস, প্যাকেটজাত জুস, চিপস, ফাস্টফুড এইসব বাদ দিন। এর পরিবর্তে খান প্রাকৃতিক চিনি, যেমন খেজুর, মধু কিংবা ফলমূল। আর চর্বির উৎস হিসেবে বেছে নিন বাদাম, অলিভ অয়েল বা মাছ। প্রতি 100 গ্রাম ফাস্টফুডে 30 থেকে 40 গ্রাম ট্রান্সফ্যাট থাকে। এটা সরাসরি হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। টিপস নাম্বার 4 হল পানি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। অনেকেই দিনে 2 থেকে 3 গ্লাস পানি খেয়ে দিন শেষ করে ফেলেন, অথচ মানবদেহে 70%ই পানি।
প্রতিদিন অন্তত ৮ থেকে ১০ গ্লাস বিশুদ্ধ পানি খেতে হবে। পানি আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়, কিডনির কার্যকারিতা বাড়ায়, ত্বক উজ্জ্বল করে এবং হজমেও সহায়তা করে। আপনার মূত্র যদি গাঢ় হলুদ হয়, আপনি বুঝবেন আপনি পানি কম খাচ্ছেন। টিপস নম্বর ৫, পরিমিত পরিমাণে খাওয়া এবং নিয়মিত খাওয়া। খাবারের পরিমাণ ও সময় এই দুটি নিয়ন্ত্রণ করলেই ওজন কমতে শুরু করে। একেবারে বেশি না খেয়ে দিনে ৪ থেকে ৫ বার অল্প করে খান। সকালের নাস্তা ভারী এবং রাতের খাবার হালকা রাখুন। খাওয়ার পরপরই শুয়ে পড়বেন না এবং খাবার চিবিয়ে ধীরে ধীরে খান। মনে রাখবেন, আপনি যা খান আপনি কিন্তু সেটাই। টিপস নাম্বার ৬ হল সপ্তাহে কমপক্ষে ৩ দিন ব্যায়াম করুন। হাঁটা এক জিনিস আর ফিটনেস ব্যায়াম আরেক জিনিস। সপ্তাহে অন্তত ৩ দিন ৩০ থেকে ৪০ মিনিট হালকা থেকে মাঝারি মাত্রার ব্যায়াম করুন, যেমন free hand exercise, yoga, skipping, push up, squat, lunge ইত্যাদি। জিমে যেতে না পারলেও ইউটিউব দেখে বাসাতেই ব্যায়াম করা যায়। টিপস নাম্বার ৭ হল মানসিক চাপ কমান, মেডিটেশন করুন। চাপ ও দুশ্চিন্তা শরীরের জন্য সবচেয়ে বড় অন্ধকার। চাপে হরমোন কর্টিসল বেড়ে যায়, যা মোটা করে ফেলে, ইনসোমনিয়া তৈরি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে। প্রতিদিন ১০ মিনিট চোখ বন্ধ করে বসে থাকুন। দেহ ও মনের জন্য এটি অমৃত সম। চাইলেই বাসার ছাদে বা জানালার পাশে বসে এই অভ্যাস শুরু করতে পারেন। টিপস নাম্বার ৮, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। আপনার ফিটনেস শুধু বাহ্যিক নয়, ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ ঠিক রাখতে হবে। রক্তচাপ, ব্লাড সুগার, কোলেস্টেরল, কিডনি ও লিভার ফাংশন ইত্যাদি বছরে অন্তত একবার চেক করুন। শরীরের সমস্যা যত তাড়াতাড়ি ধরা যায়, চিকিৎসা ততই সহজ হয়। ৯ নম্বর টিপস হল স্ক্রিন টাইম কমান। আপনি দিনে কত ঘন্টা মোবাইল বা ল্যাপটপ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকেন? বেশি সময় স্ক্রিনে তাকালে মানসিক চাপ, চোখের সমস্যা, ঘুমের ব্যাঘাত এবং শরীরের স্থূলতা তৈরি হয়। অতিরিক্ত মোবাইল এবং ল্যাপটপ চালানোর নিয়ম হল ২০ মিনিট পর পর ২০ সেকেন্ড সময় নিয়ে ২০ ফুট দূরে তাকান। সোশ্যাল মিডিয়া ব্যবহারে ভারসাম্য বজায় রাখুন।
টিপস নাম্বার 10 হলো হাসুন এবং আনন্দে থাকুন। একজন ফিট ব্যক্তি মানেই শুধুমাত্র ছিপছিপে শরীর নয়, সুস্থ মানসিকতা ও আনন্দদায়ক জীবনও সেই ফিটনেসের অংশ। যত ব্যস্ততার মধ্যেই থাকুন না কেন, সপ্তাহে অন্তত 2 দিন পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটান। আপনার মন ভালো থাকলে শরীর নিজেই ফিট থাকতে চাইবে। ভিডিওর শুরুতে বলেছিলাম একটি বোনাস টিপস দেব। সেই বোনাস টিপসটি হলো, আপনার ডায়েট থেকে সাদা 3টি বিষ বাদ দিন। সাদা চিনি, সাদা লবণ এবং সাদা ময়দা। এই 3টি উপাদান শরীরকে আস্তে আস্তে অসুস্থ করে তোলে। এর পরিবর্তে ব্যবহার করুন লাল লবণ বা সি সল্ট, খেজুর বা মধু, আটা বা লাল চাল। এছাড়াও প্রতিদিন সকালে এক গ্লাস হালকা গরম পানি, এর সঙ্গে 1 চামচ লেবুর রস খেলে শরীর পরিষ্কার থাকে এবং ফ্যাট বার্ন হয়। শরীরকে ফিট রাখা মানে শুধু রোগ না থাকা নয়, বরং নিজেকে প্রতিদিন আরও ভালোভাবে অনুভব করা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's Health Care Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।